প্রেসিডেন্ট থাকাকালীন আমার মাধ্যমে এক টাকার মাধ্যমে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার উনি বিএনপির সময় স্থাপন করে গেছে। কিন্তু আমার বলতে দুঃখ লাগে যে আজকে যে নেম প্লেটটা দিয়েছে এটা এটা স্বৈরাচারী দোসরের একটা নেম প্লেট দিয়েছে। আমি এখান থেকে আহ্বান জানাবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাণিজ্যিক রাজধানীর জন্য চট্টগ্রামকে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দিয়েছে সেটার নাম ফলক তার নাম দিয়ে তার সময়কারের অবস্থা দিয়ে চট্টগ্রামবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মঞ্চের ডান পাশে জাতীয়তাবাদী যুব দলের ভাইরা অবস্থান করছেন। ভাই, আপনারা এরকম কেন করছেন? ধাক্কাধাক্কিটা কেন করছেন? প্লিজ। এই এখন আপনারা তো অসুস্থ হয়ে যাবেন, ধাক্কাধাক্কিতে যখন পড়ে যাবেন পদদলিত হয়ে আমাদের কর্মীরা আহত হতে পারে, এটা আমরা চাই না। প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, বা ব্যারিকেডের বাইরে থাকেন। এইখানে ধাক্কাধাক্কির তো কিছু নাই। সাতকানিয়া থেকে একটা বিশাল মিছিল এসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই তোরা তোরা গরিনা পারস বেড়া, ব্যাগ কিছু আর থেকে গ্রহণ করে, ইউতুন কিলে হন করে। স্বেচ্ছাসেবকের দায়িত্বটা কি?
ভোট দিব কিসে ধানের শীষে।
এই স্বেচ্ছাসেবক যারা আছেন তো তাদের দায়িত্ব আছে না কিছু? তোমরা কি করতেছো? এ ব্যারিকেড কেউ ভাঙবেন না। এ ভাই, আপনারা সামনের দিকে আসতেছেন কেন? সামনে।
যে আমরা তাকে কত ভালোবাসি। এই চট্টগ্রাম থেকে লাল দিঘির ময়দানে উনিশশো সাতাশি সনের চৌঠা নভেম্বর মরহুমা বেগম খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেন আপনাদের একজন প্রয়াত জনাব আব্দুল্লাহ নোমান, যিনি সৌভাগ্যক্রমে আমার পিতা, কিন্তু একজন রাজনৈতিক প্রতিষ্ঠান। আমি তার সন্তান হিসেবে, একজন রাজনীতিবিদের শিষ্য হিসেবে বলতে চাই, চট্টগ্রাম থেকে আমরা তিনটা দাবি।